দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বাইকের সাথে ইঞ্জিনভ্যানের সংঘর্ষে গুরুতর জখম হলেন এক ব্যক্তি, যার নাম বিদ্যুৎ নন্দী। তিনি প্রাক্তন সেনাকর্মী। আরামবাগের ডাক্তার দেখাতে এসেছিলেন বাইক নিয়ে। ফিরে যাওয়ার সময় আরামবাগের বাইশ মাইল হোটেল বাজার সংলগ্ন এলাকায় একটি ইঞ্জিন ভ্যানের সাথে তার বাইকের সংঘর্ষ ঘটে যায়। রাস্তার পাশে ছিটকে পড়েন তিনি, গুরুতর জখম হন। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আর ওই দিক থেকে না একটা পাম্পের দিকে, হোটেল বাজারে একটা পাম্প আছে, ওই পাম্প থেকে না একজন আহ, ওই তিন চাকা ভ্যান নিয়ে, ওই ওই আর কি মোটর ভ্যান আর কি নিয়ে আসছিলো।
হুম হুম
উনি খেয়াল করেনি, উনি ইনাকে মেরে দিয়ে মানে একে- ইনাকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে যায়। ইনি পড়ে থাকে রাস্তায়।
কিনে কিসে ছিলেন? মোটর সাইকেল?
ইনি বাইকে করেছিল।
আচ্ছা।
ইনি এক্স মিলিটারি। দিয়ে ভুটভুটি ভ্যানটা পালিয়ে যায়। দিয়ে তারপর রাস্তায় ইনি পড়ে থাকে। আমরা দেখতে পেয়ে প্রথম টোটো নিয়ে আসি, তারপরে এই অ্যাম্বুলেন্সটা আসছিলো রাস্তা দিয়ে। তারপরে এই অ্যাম্বুলেন্সকে বললাম, ইনি বললো ঠিক আছে আমি আরামবাগে যাচ্ছি। তো অ্যাম্বুলেন্সে চাপিয়ে আমরা নিয়ে এলাম।
ওনার নাম কি?
ওনার নামটা আমি এখনও বলতে পারছি না, বা জিজ্ঞাসা করা না।
বাড়ি কোথায় জানেন?
ওনার বাড়ি হচ্ছে নন্দনপুরে।
আর হয়েছে কোথায়?
হয়েছে তোমার হচ্ছে হোটেল বাজারে, ওই পাম্পটার সামনে।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ মুজাফফর, আমার বাড়ি হচ্ছে চাঁদুরি।
মানে আপনি তুলে এনেছেন তাই?
আমি তুলে নিই।
ধন্যবাদ দাদা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মারা গেছে? মারা গেছে?
জানি না এখন কিছু দেখি কোনো সময় এখন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।